আমদার রাজনগর মৌলভী বাজার যে কত সুন্দর আর কত সুন্দর রাস্তাঘাট না দেখলে বুঝতা নাই আজকে গেছিলাম রাজনগর তানা ক্রস করিয়া টেংরা বাজার একটা প্রোগ্রাম হ্যালো এভরি ওয়ান আসসালাম ওয়ালাইকুম কী তাহর আমার সিলেটি সব বাইব নখল বালা আলহামদুলিল্লাহ আপনার আর বোন আমিও আলহামদুলিল্লাহ বালা আছে সে কোন জায়গা থাকি আমার এই সুন্দর সিলেটি বাসার ভিডিওটা দেখা অবশ্যই কইবা। আজকে আপনারা রে যে ভিডিওটা দেখায় হইল লোক আপনার রাজনগরের একটা এলাকা রাজনগর থানাতটা কি করিয়া রাজনগর ডিগ্রি কলেজ বর্তমানে কিন্তু সরকারি কলেজে পরিণত হয়েছে যে আমি নিজেও পরীক্ষা দিছি মেট্রিক পরীক্ষা অনেকে কিন্তু এই ডিগ্রি লেখা পড়া করেন বিশাল একটা কলেজ আর শেষে ই কলেজের লেখাপড়া খরণ আমরা রাজনগর সরকারি কলেজে পরিণত হইছে অবশ্যই হইবা আসলে কিন্তু ই কলেজটা অনেক সুন্দর চমৎকার আশপাশের পরিবেশটা কাছ কাছালি থাকায় আরও বেশি সুন্দর আর ও দহকা কলেজের ভিতরটা রাজনগর সরকারি কলেজ লেখাও আছে আর এত সুন্দর প্রাঙ্গণ আসলেই কিন্তু স্কুল কলেজ প্রতিষ্ঠান সবগুলোই কিন্তু খুব সুন্দর ইয়া থাকে যাই আমরা কলেজ ক্রস করিয়া টেংরার উদ্দেশ্যে রওনা দিছি আমরা যেন গেছি এটার নামই লোগিয়া সালন এলাকা এটা কিন্তু টেংরা ইউনিয়নের সাইট নম্বর ওয়ার্ড আর সালন এলাকা যাওয়ার আগে যে পয়েন্ট আছে সাইড রাস্তার মোড় ই সাইড রাস্তার মোড় কিন্তু আরও সুন্দর এক এক রাস্তার এক এক গেইট দেওয়া এখন কিন্তু বর্তমানে ওয়াজের সময় বিভিন্ন জায়গার ওয়াজ মাহফিলর পেষ্ট দেওয়া আর বিশেষ করে আমরা রাজনগরের রাস্তা এখন যদি দেখুন সেই রকম মানে টেংরার রাস্তা আমি হইরাম টেংরা টু সালন যাই হোক আশপাশ পরিবেশটা এত সুন্দর এত মনোমুগ্ধ দেখাৰ দেখার মতো একদম মন জুড়াই যায়গি রাজনগরের সালন এলাকা খেখে নইন আর ই খেল শেষে আসলে অবশ্যই হইবা আব্দুল সালাম উজ্জ্বল ভাইয়ের কিন্তু আজকে স্পন্সর করছিল একটা ফ্রিজ আর আসলে কিন্তু এলাকা সুন্দর আর সর্বর শেষ গিয়া সিলেটি ভিডিও বালা লাগলে অবশ্যই শেয়ার করবা ফাঁসে থাকবা সব বেলা থাকবা নিরাপদে থাকবা আসসালামু আলাইকুম